আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। আমাদের আপুদের মধ্যে যারা ফ্যাশনের সাথে কোয়ালিটিও চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশাল চারটি পাকিস্তানি কোকো প্রিন্টের কালেকশন নিয়ে চলে এসেছি। ড্রেসগুলো একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। জাস্ট ওয়েট, আমি এক এক করে জাস্ট ডেমোটা আপনাদেরকে দেখিয়ে দিব, দেন হচ্ছে ফুল ড্রেসগুলি আপনাদেরকে খুলে দেখাবো। আর ড্রেস দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। আমি এই ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে শোরুমের ডিটেল এবং কত পিস নিলে আপনারা পাইকারিতে পাবেন, পাশাপাশি এটা রিটেল প্রাইসটা সবকিছু বিস্তারিত বলে দেব। সো আগে ড্রেসটা দেখিয়ে নিই। একদমই নতুন 2025 এর ফ্যাশনেবল কালেকশন। সো এটা হবে কামিজটা, কালারটা দেখেন কি কিউট একটি কালারের মধ্যে এসেছে। এটার যে নেকটা আছে, নেকের কম্বিনেশনটা মাশাআল্লাহ প্রত্যেকটি আপুর হৃদয়ে টাচ করবে। পাশাপাশি এটা হয়তোবা আপনাদের কাছে এক কালার মনে হতে পারে একটু ক্লোজলি, বাট এখানে দেখেন, এখানে জল ছাপের মতো সুন্দর একটি প্রিন্ট আপ করা আছে। আমি জানি না ক্যামেরাতে এটা ধরা যায় কিনা, বাট এটা বাস্তবে যখন আপনার হাতে পাবেন একদম দূর থেকেই আপনারা দেখতে পাবেন। সো কামিজের ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, অ্যান্ড হাতার যে কাপড়টা আছে এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটা করতে পারবেন। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারের পাশাপাশি এটা ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, অ্যাজ এ সেম ভাবে আপনারা চাইলে মেক করতে পারবেন। আর এটার যে ওড়নাটা আছে, এত সুন্দর একটি ওড়না যখন ড্রেসের সাথে আসে তখন এগুলো অ্যাভয়েড করা মানে হচ্ছে আপনি নতুন ড্রেসের সাথে অ্যাভয়েড হয়ে যাচ্ছেন, একদমই আপডেটেড যে কালেকশনগুলো আছে সেগুলো থেকে আপনি দূরে সরে যাচ্ছেন। ট্রাস্ট মি, এত সুন্দর কালেকশন হয়তো বা সেকেন্ড টাইম আপনাদের জন্য নিয়ে আসতে পারবো কিনা জানি না, তবে অনেকদিন পরে কোকো প্রিন্টের এত সুন্দর ড্রেস যে দেখাতে পারতেছে আপনাদেরকে, এটা ট্রাস্ট মি আমার নিজের কাছে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। ড্রেসটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এবং এটার যে প্যান্টের কাপড়টা আছে মাশাআল্লাহ, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রিন্ট আপটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, গেট আপ যেটা আছে আপনারা আরেকটু ইজিলি বুঝতে পারবেন। এটা হচ্ছে ফুল গেট আপটা, দুইটা পাশেই কিন্তু প্যান্টের মধ্যে দেখেন এখানে পাড়গুলো সুন্দর করে করা আছে, আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। ওকে, আজকে যেহেতু চারটি ডিজাইন আপনাদেরকে দেখাবো, তার মধ্যে ফার্স্ট ডিজাইনটা মাত্র দেখিয়েছি, আরো তিনটি ডিজাইন বাকি আছে। প্রথমটাই যদি এত চমক থাকে বাকিগুলি কেমন লাগবে। এটা হচ্ছে সেকেন্ড কালারটা, মানে কালারের প্রেমে পড়তে হবে আজকে। এত দারুণ কিছু লাইট প্যাটার্নের কালার চলে এসেছে, প্রত্যেকটি কালার মাশাআল্লাহ প্রত্যেকটি আপুরই ভালো লাগবে। তো এটা হচ্ছে কামিজটা, খুবই এলিগেন্ট এই ড্রেসগুলি যতজন আপু নিবেন, যারা নিজেদের লুককে একটু বেশি সুন্দর দেখাতে চান তাদের জন্য স্পেশালি এই প্রোডাক্টের কোনো বিকল্প নেই। ট্রাস্ট মি, বর্তমানে এগুলোই মার্কেটের সব থেকে ভাইরাল প্রোডাক্ট। যারা একবার নেবেন অনলাইনে তারা বারবার নিতে হবে, এবং ফিজিক্যালি যারা এখন মার্কেটিং করতেছে ওনারা কিন্তু এই টাইপসের ড্রেসে সব থেকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, because এটা ক্যামেরা থেকেও বাস্তবে বেশি সুন্দর। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একটু খুলে দেখাই প্যান্টের কাপড়টা আসলে কেমন দেখাবে যখন আপনারা প্যান্টটা বানিয়ে পরবেন। এই যে এটা হচ্ছে প্যান্টের ফুল লুকিংটা, মানে আপনারা প্যান্টের কাপড় দিয়ে একটি কামিজ বানিয়ে নিতে পারবেন, এত সুন্দর প্রিন্ট আপ এসেছে। অ্যান্ড এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা তো আরো বেশি লাক্সারিয়াস, মানে আজকের ড্রেসের কন্ট্রাস্টটা এত দারুণ, ওয়াও, এত সুন্দর একটি দোপাট্টা যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসটা না চাইলেও আপনারা পারচেস করেন, এত সুন্দর প্রোডাক্ট, মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভিডিওতে এই যে ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে মিনিমাম আপনারা 500 লাইক অবশ্যই দিবেন, 500 জন আপু দেখবেন, 500টা লাইক অবশ্যই ভিডিওতে আমরা আপনাদের থেকে আশা করি। এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, 2025 এর সেরা 4টি ডিজাইন নিয়ে আজকের এই ভিডিওটি। পাকিস্তানি কোকো প্রিন্ট, সব থেকে পপুলার ব্র্যান্ডেড ড্রেস। সো এই ডিজাইনটা এত দারুণ একটি কালেকশন, অলরেডি এটা টপ ডিজাইনের মধ্যে একটি। ট্রাস্ট মি, এত সুন্দর এই টাইপসের ডিজাইনের যে এত বেশি চাহিদা, এটা আসলে বানিয়ে পরার পরে অন্য আপুরা কিন্তু এটার প্রতি আকৃষ্ট হয়। That's why হচ্ছে এই ড্রেসগুলি এত বেশি আমাদের কাছে চলে আর কি, সব থেকে সেলেবল প্রোডাক্ট হচ্ছে এগুলি। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটার যে ওড়নাটা আছে, না হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিয়ে যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ আছে, এই যে যেমন এখন যেটা দেখাচ্ছি এটা ক্যাটালগ হচ্ছে এটা এখানে যদিও শর্ট ভাবে দেখাচ্ছে, বাট বাস্তবে অনেক লং দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে করতে পারবেন। এখানে 47 থেকে 48 ইঞ্চির মতো লং দেওয়া থাকে, এবং কাপড় একদম ফ্রি সাইজ, বা প্রায় 80 ইঞ্চির মতো কাপড় দেওয়া থাকে, পাশে 80 ইঞ্চির মতো কাপড় দেওয়া থাকে। যে কোনো স্টাইলে কিন্তু আপনারা চাইলে এটা মেক করতে পারেন। সো লাস্ট হচ্ছে আপনাদের জন্য ব্ল্যাক কুইনের একটি কালেকশন নিয়ে চলে এসেছি। বিশেষ করে এটার কম্বিনেশনটা দেখলে যে আপুদের ড্রেস এখন দরকার নেই সে আপুদের কাছেও ভালো লাগবে। সো দেখেন, এটা হচ্ছে কামিজটা, টোটালি জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে, মাশাআল্লাহ বেস্ট একটি প্রোডাক্ট। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়ের প্রিন্ট দেখলে মনে হয় যে সালোয়ার দিয়ে একটি কামিজ বানিয়ে নি, এত সুন্দর প্রিন্টের মধ্যে চলে এসেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়ের প্রিন্টটা। জাস্ট ইমাজিন এত সুন্দর প্রোডাক্ট যখন আপনারা পরবেন। আচ্ছা, প্রাইসটা বলা হয় নাই, এক্সট্রিমলি সরি, প্রাইসটা বলতে একটু দেরি করে ফেলেছি। সো আসলে এত সুন্দর কালেকশন কথা বলতে বলতে কোন সময় সবগুলো প্রোডাক্ট দেখিয়ে ফেলেছি সেটাই বুঝতে একটু সময় লেগে গেছে। সো এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1250 টাকা করে।
জাস্ট ইমাজিন, মাত্র 1250 টাকাতে কোকো প্রিন্টের এত দারুণ কালেকশন আপনি মনে হয় না যে আর পাবেন। এত চমৎকার প্রোডাক্ট, মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদমই নতুন ফ্যাশনেবল কালেকশন এগুলি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস মাত্র 1250 টাকা। যতটুকু সম্ভব খুব আর্লি অর্ডার করে ফেলবেন, দেরি করলেই পাবেন না। যারা পাইকারিতে নেবেন আপনারা হচ্ছে এটা এক বান্ডিল নিলেই পাইকারি পাবেন। হ্যাঁ, এক বান্ডিলে এটা 8 পিস থাকে, মানে প্রত্যেকটি কালারের 2 পিস করে করে থাকবে। এক বান্ডিলে 8 পিস থাকবে, 8 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন আমাদের দুটি আউটলেটে অ্যাড্রেস দেওয়া আছে, যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।